সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটি বিক্রি করা হবে। বর্তমানে এটা একটা বসতি জায়গা। তো এখানে আড়াই কাঠা জায়গা রয়েছে। আমি এই ভিডিওর ভিতরে এই জায়গার মূল্য এবং যোগাযোগ নাম্বারটি দিয়ে দেবো, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না।
কম দামে ভালো পজিশনের জমি, মার্কেট সহ জমি, বাড়ি অথবা ফ্ল্যাট বিক্রির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব লেখাতে একবার চাপ দেন এবং পাশে একটি বেল আইকন আসবে, এখানে আরেকবার চাপ দেবেন। চাপ দেওয়ার পর নিচে অল অপশন আসবে, এখানে আরেকবার চাপ দেবেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। দর্শক, সামনে দেখতে পাচ্ছেন যে জায়গাটা বিক্রি হবে, এই জায়গাটির রাস্তা মেন রাস্তা ষাট ফিট, ষাট ফিট পরেই এই জমিটি বিক্রি হবে। এখানে জমির পরিমাণ আড়াই কাঠা। আমি আবারও বলছি, এখানে জমির পরিমাণ আড়াই কাঠা। বর্তমানে টিন সেট ঘর বাড়ি রয়েছে, বসতি রয়েছে। তো এই জায়গাটার লোকেশন আমি বলে দিচ্ছি। এই জায়গাটি খুলনা বটিয়াঘাটা থানার তেঁতুলতলা মৌজায় অবস্থিত। পিচ রাস্তা থেকে ষাট ফিট পরেই এই জমিটি এবং এই জমিটি আড়াই কাঠা, আড়াই কাঠা জমি বিক্রয় হবে। যারা এই লোকেশনটা বুঝতে পারবেন না, আমি কিছুক্ষণ পর যোগাযোগ নাম্বার দেব, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে এখানে আসতে পারবেন। তো গ্রামীণ পরিবেশে যারা থাকতে চান তারা এই জায়গাটি ক্রয় করতে পারেন এবং ষাট ফিট পরেই এই জমিটি অবস্থিত, আড়াই কাঠা জমি এবং এখানে জমির মূল্য প্রতি কাঠা পাঁচ লক্ষ টাকা। আমি আবার বলছি, প্রতি কাঠা পাঁচ লক্ষ টাকা। যারা ক্রয় করতে চান ভিডিও স্ক্রিনে যে নাম্বার রয়েছে আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কমেন্ট করবেন। আর যারা ঢাকা সিটির মধ্যে জমি কিনতে চান তাদের জন্য
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি ঢাকা উত্তরা পনেরো নম্বর সেক্টর ডিপিএস স্কোয়ার পাশে এবং আমাদের এখানে অত্যন্ত এক্সক্লুসিভ কিছু প্রজেক্ট রয়েছে। আপনারা জানলে অবাক হবেন, এই পাশে রয়েছে উত্তরা মেট্রো রেলের এক নম্বর স্টেশন এবং তারপরে রয়েছে নাইন এভিনিউ রোডের সংলগ্ন বেশ কিছু এক্সক্লুসিভ প্রজেক্ট।
তাহলে আর দেরি কেন, এই এক্সক্লুসিভ পজিশন প্রপার্টিগুলো ক্রয় করার জন্য স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের property seller হেড অফিসে চলে আসুন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর ছয়, রোড নম্বর সতেরো বাই বি, সেক্টর বারো, উত্তরা, ঢাকা।